এ মামাদুল, কি করস?
দেখ না, আইল বানতাছি।
আইল বানতাছস মানে?
হ্যাঁ আইল বানতাছি, দাস না কি হতাম মাইন।
কই কই আইল বানতাছস তুই?
ওই যে না আমার কে তো আইল বানতাছি।
তোর ক্ষেত মানে?
তা আমার কেত মানে তুই দাস না এটা কার কে?
আমার আইল হইছে ন, এখান থেকে 3 হাত ভিতরে আনছস ন, এবার কস তোর আইল এটা,
কই তিনের ভিতরে গেছে, এটা আমার কেত, এটা দেখতে বুঝাস না ওই যে হ্যাঁ এটা যে আমার কেত, এটা
তোর ক্ষেত এটা।
হ্যাঁ এটা আমার কে,
তোর এই যে আইল যে আমার বান্ধা আইল রইল না,
এটা দেখতেছি না না শুধু হতাছি।
তোর চেয়ারম্যানও কইছে দিন তুই এই আইল আমার খাতা তুই ইয়া আইবে না।
ওরা ওরা স্যার মানে কি কইছে?
বুঝলাম না, জোরে জোরে কি সবকিছু চলে নাকি?
জুড়ে চলতো না কিয়া, এটা খেত হয়েছে আমার না, আইলটা বেঁকেছে শুধু হতাছে না, তুই আইনো আয় যে আমার তা কোনচের মারা কোনচে আমার কইরা লয়ে যাইবে নাকি, এটা তোর খেত নাকি?
আইল
দাদা দাদা কাম ডিস্টার্ব করিস না, আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যানের বাড়াতে আমি যাইতাছি।
আচ্ছা দাদা তুই স্যার মানে লেখা কোগা স্যার মানে কি হইরাল আমার হইরা লাগা।
3 হাত ভিতরে নিছ, চেয়ারম্যানে তোরা কইছে যে আমার খাতা আইবে না, তুই
ও না তুই আমার তা আজ আমার তা কোনচে দেয় মার পারলে আইবো।
2 3 হাত ভিতরে আইছস,
ও আইছে, এটা হইছে আমার খেত, এটা না আইলটা দেখতেছি তুই দেখতে বুঝাস না হিন্দা তুই খেতটা আমার না আইলটারে শুধু হতাছি।
আইসে যাওয়ার তাছিস, আমি কিন্তু চেয়ারম্যানের বাড়া যাইতাছি।
মানে তুই চেয়ারম্যানের বাদ যাবে না কই যাবে আমার লোক কই যান লাগবো, তুই কোনো না আমি কি এটা আমার খেত, আমি আজ শুধু হতাছি।
আচ্ছা তুই বান, আমি যাইতাছি, দেখ মনে তুই কি বা খেত নেস আমার, এটা আমি দেখ মনে।
আচ্ছা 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 দাদা তুই আমার কি হইরাল হইরাল হ্যাঁ
বান তুই, আমি তো কইলাম চেয়ারম্যান আমি যাইতাছি।
না হ্যাঁ রে চেয়ারম্যানের বারাত গেছে দে, হ্যাঁ যাওয়ার আগে দে আমার যাওয়ান লাগবো গে দেখি চেয়ারম্যান কি ছুটি পয়সা খাওয়ায়া জমিটা আমার দখলে আনন্দ লাগবো, জমি তো আসলে এটা হ্যাঁ আমি দখলে নিছি গা। আচ্ছা যাই চেয়ারম্যানের বাদ যাওয়ান লাগবো। চেয়ারম্যান সাহেব মানে আমি তো একটা ভেজাল লই আছি, ওই যে আলমগীরা জমি তো একটু সমস্যা আমার লাগে।
বলো, কি সমস্যা তোমার? সমস্যা কি হয়েছে তোমার?
আমি হ্যাঁ জমিটা আমি কোদাল দেয় কাটতে কাটতে 3 হাত ভিতরে ঢুকেছি।
আচ্ছা
আমি এই জমিটা আমার লাগবো, যে ভাই হোক এই জমিটা আপনি আমার করে দিবেন, ওই যে 20,000 টাকা আছে আপনি নেন যায় কিছু কষ্ট মষ্ট করুন যায়, এই জমিটা আমার পক্ষে রায় দিয়ে দিবেন।
আচ্ছা যাও, তোমার সমস্যা নাই, দেখবো না কি তাহলে তো আমি দেখবো।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তাহলে আমি যাই গা, জমিটা কিন্তু আমার লাগবো।
যাও। আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
তো ভালো। আমি তো আমার একটা সমস্যা নিয়ে আছি, জমির সমস্যা। এই যে মাহমুদুল আছে না, পাশের বাড়ির মাহমুদুল, ও তো আমার জমি 3 হাত নিয়ে নিছে।
জি জি জি। আমি তো গেছিলাম ওইদিকে, দেখে আইছি তো, ও তো ঠিক নিছে, ও বেশি কোনো কিছু নেয় নাই তো, ও তো যে আর ছিল এখান দিয়েই নিয়ে গেছে।
কি কইন আপনি চেয়ারম্যান সাহেব এটা?
তুমি গরিব মানুষ, গরিব জায়গাতে থাকো, এই জমি জমা নিয়ে যদি তুমি এরকম এই ঝগড়াঝাটি করো, তা টাকাও যাবো জমিও যাবো। এতে তুমি গরিব মানুষ, গরিবের মতো কাজ করে খাওয়া, ঝগড়াঝাটির প্রয়োজন নেই। মাহমুদুল্লাহ যে দিক দিয়া আইল নিছে, এটা আমি গেছিলাম, আমি এই দিকটা দেখে আসছি, এটা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, আমরা হচ্ছে গরিব মানুষ, আমরা ভোট দিয়ে আপনারা পাশ করেছি আমরা দেখার জন্য, আপনি এই কথা বলে আমরা কই যাবো?
আমি তো গেছিলাম, আমি তো দেখে আসছি, ও তো ঠিক নিছে। আমি তো তোমাকে বলতেছি, এটা নিয়ে তুমি এত বাড়াবাড়ি করতেছো কেন? বললাম না যে তুমি গরিব মানুষ, গরিব জায়গায় থাকো, তোমার এটা ও বেশি নেয় নাই, ও যে দিক দিয়ে আইল, ওই দিক দিয়ে গেছে। তুমি এটা নিয়ে বাড়াবাড়ি করলে তোমার টাকাটাও যাবে এবং জমিটাও চলে যাবে, তখন তুমি কি করবা?
তো এখন আমি কি করবো?
এখন তুমি চুপচাপ গিয়া কাজ কাম করে খাওয়া যাও, এটা নিয়ে বাড়াবাড়ি করো না।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
আজকে আমি গরিব বইলা সুষ্ঠু বিচার পাইলাম না, আমরা গরিব মানুষ কই যাবো, কার কাছে বিচার দেবো, আমি কিছুই বুঝতে পারছি না।
হা হা, টেহা থাকলে সবকিছুই সম্ভব। মাত্র 20,000 টাকা দেয় চেয়ারম্যান রে কিনে আনছি।